আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, এগুলোর ইউজের জন্য কিছু কমফোর্টেবল টপসের কালেকশন দেখিয়ে দেবো। তো আমি আছি ইউএন বিউটিফুলে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এটা কিন্তু একদম মেশিন দিয়ে বসানো আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
কাপড়টা পড়বে জর্জেটের মধ্যে।
ওকে, কাপড়টা থাকছে একদম সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে। আর সাইজ থাকবে কত?
এটা 30-32 বডি থেকে একদম 42 বডি সবাই পড়তে পারবে, ছোট থেকে বড় সবাই পড়তে পারবে।
ওকে, মানে একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ, ছোট থেকে বড়, মানে 30 থেকে 42 পর্যন্ত সাইজ আছে। যার যেটা লাগবে নিয়ে নেবে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডটা প্লেন পাবে। ওকে, লং থাকছে কত?
এটা লংটা সেম, মানে শর্ট প্যাটার্নের, এগুলো শর্ট,
ওকে, শর্টের মধ্যে থাকছে। ওকে, অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব।
মানে এগুলো একদম 8-10 বছর থেকে বড়রা সবাই পড়তে পারবে।
একটা থাকছে, প্রাইস থাকবে কত?
এটা প্রাইস হলো সব এভারেজ 1050 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি স্ট্রাইপ প্রিন্টের মধ্যে একটা থাকছে। এইটাও কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু ফুললি বাটন ওপেন করা যাবে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
1050, জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
একদম 8-10 বছর থেকে বড় সবাদের জন্য।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেবে। আর এটার সাইজ কিন্তু 8 থেকে শুরু করে বড় সাইজের মানে অনেক আপুরাও কিন্তু পরতে পারবে। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলো দ্রুত দেখিয়ে দেবো। যার যেটা লাগবে নিয়ে নেবে। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা পাচ্ছ, এইটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে দুই সাইডে কিন্তু কোটি করা রয়েছে। আর নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস বাটন ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে কিসের মধ্যে এটা ভাইয়া?
এর কাপড় সব সফট জর্জেট,
ওকে, কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মমে সেলেক্সের মধ্যে।
কালার গ্যারান্টি আছে, সেলাই করার গ্যারান্টি আছে।
এই যে এটা তো সেম ভাবে তোমরা কোটি পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। আসলে এগুলো টেনে আপুদের জন্য আর কি।
জি জি,
নেক্সট এ একটা পাচ্ছ মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা তো সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। আর প্রত্যেকটা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত কিন্তু হাই এর মধ্যে পাবে। মানে ভাইদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, যার যেটা লাগবে নিয়ে নিবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এই একটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই নাইস, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
1050।
1050 টাকা করে। এগুলা কিন্তু শার্টের মধ্যে পাচ্ছ। নেক্সট এই একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 8 বছরের থেকে শুরু করে বড় সাইজ আপুদেরও কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এবং কেউ যদি পাইকারি নিতে চায় একটা ডিজাইন 6 পিস লাগবে, তিনটা সাইজে যাবে।
একটা থাকছে ওকে ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে এত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের এখানে, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করতে পারো, খুবই নাইস নাইস কালেকশন পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো যে স্টোনের কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বাটারফ্লাই হাতের মধ্যে থাকছে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এইটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন, বাটারফ্লাই হাতের মধ্যে পাচ্ছ। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এবার টেকেন করা রয়েছে, কোমরে খুব সুন্দর করে ইয়া করা রয়েছে, স্টোন করা রয়েছে। এটার মধ্যে কালার থাকছে, এই একটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট এই একটা থাকছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট এই একটা থাকছে, প্রত্যেকটারই কিন্তু 2 থেকে 3টা কালার রয়েছে, যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট এই একটা পাচ্ছ, ওয়াও, এটার নেকের পশনে কাজটা কিন্তু খুবই নাইস। এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, এইটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। নেকের পশনে একটা টার্সেল অ্যাড করা রয়েছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, তোমরা চাইলে শপে এসেও দেখে নিতে পারো। নেক্সট একটা থাকছে, খুবই নাইস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। নেক্সট একটা পাচ্ছ বাটারফ্লাই হাতার মধ্যে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এগুলা কিন্তু এই গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, বেস্ট হবে। মানে কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু রেগুলারলি পরে যেতে পারবে।
স্পেশালি পূজার জন্য এগুলো আসছে, পূজার কালেকশন।
নেক্সট একটা রয়েছে, পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে মানে মিডিয়াম মানে শর্টের মধ্যে। নেক্সট একটা থাকছে লাস্ট ওয়ান কালারটা, উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে পুরাটাই স্টোনের কাজ থাকছে, মাঝখানে ক্যাপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার 64। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।